আমি সবসময় আপনাদের এমন কিছু কাজ দেখাই যে কাজগুলো আমি নিজে করে থাকি। লাস্ট 3 মাস ধরে আমি এমন একটা সাইটে কাজ করছি যে সাইটে শুধুমাত্র একটা পোস্ট করতে হবে। পোস্ট করার পরেই দেখবেন এই সাইট থেকে আপনি প্রচুর পরিমাণে ট্রাফিক পেতে শুরু করবেন। অর্থাৎ এখানে কাজ হলো আপনার একটা পোস্ট করা। পোস্ট করলেই দেখবেন অটোমেটিক ট্রাফিক আসতেছে এবং সেই ট্রাফিকগুলোই আপনি Adsterra-তে নিয়ে যেতে পারবেন। এখন আপনাকে জানতে হবে কী ধরনের পোস্ট এবং কোথায় পোস্ট করতে হবে। এই ভিডিওতে সম্পূর্ণ সব কিছু বিশ্লেষণ করব, পুরো ভিডিও দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার লাস্ট 5 দিনে ট্রাফিক এসেছে 45,536টা। আমার আজকে 27 তারিখে ট্রাফিক এসেছে 5,081টা, 381টা। গতকালকে এসেছে 7,000, তার আগের দিন এসেছে 10,000, তার আগের দিনও 10,000 এবং তার আগের দিনও 11,000। এই ট্রাফিকগুলোর বেশিরভাগ ট্রাফিকই এসেছে একটা অ্যাপ্লিকেশন থেকে। ওই অ্যাপ্লিকেশনে আপনি জাস্ট একটা পোস্ট করবেন এবং পোস্ট করার পরে আপনি দেখবেন ওই পোস্ট থেকে অটোমেটিকভাবে আপনার ট্রাফিক এই Adsterra-তে চলে আসবে। আমি লাস্ট 5 দিনে 45,000 ট্রাফিক এনেছি এবং এখন বর্তমানে ব্যালেন্স বা ক্লিকগুলো শো করানো যায় না ইউটিউবে, তাহলে অতিরঞ্জিত বলে ইউটিউব ভিডিও রিমুভ করে দেয়। সেক্ষেত্রে সিকিউরিটি পারপাসে বাকি অংশ আপনাদের দেখালাম না এখানে। আর একটা কথা হলো যে অনেকে বলেন এটা নাকি এডিট করা যায়, এটা নাকি এডিট করা। আপনাদের যদি পার্সোনালি দেখতে ইচ্ছা হয় তাহলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের সরাসরি আমার স্ক্রিন রেকর্ড সহ আমার পুরো ডিটেলস আপনাদের দেখাতে পারি। ওকে, এবার আসুন আপনারা কিভাবে এই ট্রাফিকগুলো নিয়ে আসবেন এবং অ্যাপ্লিকেশানে কী ধরনের পোস্ট করবেন, কি কি করতে হবে, এগুলোর ব্যাপারে আলোচনা করব। তবে একটা কথা হলো, আমরা যারা Adsterra-তে কাজ করি আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট হলো ইমপ্রেশন। কারণ ইমপ্রেশন না আসলে Adsterra-তে কাজ করে কোনো লাভ নেই। Adsterra-তে ব্যালেন্স থেকে শুরু করে সব কিছুই ডিপেন্ড করে ইমপ্রেশনের উপরে এবং ইমপ্রেশনগুলো কোথা থেকে আসলো, কিভাবে আসলো, এগুলোর উপরেও ডিপেন্ড করে। সেক্ষেত্রে আজকে আমরা যে অ্যাপ্লিকেশনটা দেখাবো এটা আপনার সিপিএমটা অনেক ভালো রাখবে, কারণ এই অ্যাপ্লিকেশনটা একটা বাইরের কান্ট্রির অ্যাপ্লিকেশন। আচ্ছা, বিস্তারিত আলোচনা করব, পুরো ভিডিও ফলো করুন। আমরা এই ট্রাফিক আনার জন্য যে অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব তার নাম চিলি। চিলি সম্পর্কে অনেকেরই ধারণা রয়েছে। চিলি একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেমন ইউটিউব, টিকটক, এরকম একটা ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। চিলিতে আমাদের অন্যান্য ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের থেকে বেশ কিছু সুবিধা রয়েছে। এই সুবিধাগুলো আজকের ভিডিওর মধ্যেই আপনাদের জানাবো এবং এই সুবিধাগুলো বুঝলেই আপনি কিন্তু এখান থেকে ট্রাফিক আনতে পারবেন খুব সহজেই। তো এবার আমি চিলিতে প্রবেশ করলাম এবং প্রবেশ করার পরে এখানে যে প্রোফাইল অপশানে ক্লিক করে আমার সরাসরি প্রোফাইলে চলে আসলাম। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন আমি দুইটা ভিডিও এখানে আপলোড করেছি এবং দুইটা ভিডিওতে ক্রমান্বয়ে 12,400 এবং 12,100 ভিউজ রয়েছে।
এবারে চিলির সুবিধার প্রথম ধাপ বলি। আপনি যখন এখানে কোনো ভিডিও আপলোড করবেন, তখন চিলি একটা সিস্টেমে চিলিতে যে সকল অডিয়েন্স রয়েছে সবার সামনে আপনার ভিডিও নিয়ে যাবে এবং আপনার ভিডিওতে যদি মজার কিছু থাকে, মানুষের দেখার আগ্রহ জাগিয়ে তোলে এরকম যদি কিছু থাকে, তাহলে সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতে পারে। অর্থাৎ আপনার ভিডিও যদি ভাইরাল নাও হয়, তাহলেও ৮-১০ হাজার ভিউজ আসবে। অর্থাৎ ৮-১০ হাজার মানুষ আপনার ভিডিও দেখবে। এটা দেখারও একটা কারণ রয়েছে, এখন আমি এক্সপ্লেন করব। তার পূর্বে আমি প্রথম এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওতে কি বলেছি এ সম্পর্কে একটু বলি। এই ভিডিওতে আমি বলেছিলাম বিভিন্ন ধরনের অফার সম্পর্কিত কথা, যে অফারগুলো নেওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রামে যুক্ত হতে পারেন এবং তারপরে আমি কমেন্টে একটা টেলিগ্রাম আমার লিঙ্ক দিয়ে রেখেছি এবং ভিডিওতে বলেছিলাম এই অফারগুলো নেওয়ার জন্য আপনারা আমার টেলিগ্রামে যুক্ত হবেন, আমার টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। লোকজন দেখেন এখানে খুব একটা কমেন্ট করেনি, বাট তারা কিন্তু প্রচুর পরিমাণে লোক আমার এই লিঙ্কটা কপি করে আমার টেলিগ্রামে প্রবেশ করেছে। একটা কথা জানিয়ে রাখছি, এখানে আপনি যে লিঙ্কটা দিবেন এই লিঙ্কটায় কিন্তু সরাসরি প্রবেশ করা যাবে না, অর্থাৎ লিঙ্কে কিন্তু কাজ করবে না। এজন্য ওই ভিডিওতেই আপনার ছোট করে লিখে বা বলে দিতে হবে যে এই লিঙ্কটা কপি করে টেলিগ্রামে সার্চ করে আমার চ্যানেলে যুক্ত হতে পারেন। এবারে প্রশ্ন আসে, কেন মানুষ আপনার টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হবে? আপনি এইখানে যে ভিডিওটা দিবেন সেই ভিডিওতে এমন কিছু দেখাবেন যেটা দেখার মানুষ আগ্রহ প্রকাশ করে, যেটা মানুষ দেখতে চায়, এরকম কিছু আপনি এখানে ভিডিও আপলোড করবেন বা ভিডিওতে বলবেন। আমি যেমন পূর্বে দেখিয়েছি বাইন্যান্সের অনেক গিভওয়ে নিয়ে, বাইন্যান্সের অনেক অফার নিয়ে অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। অথবা অনেকে এখন বর্তমানে বিভিন্ন ধরনের ভাইরাল টপিক, ভাইরাল ভিডিও টিডিও রয়েছে, এগুলো নিয়েও কাজ করে। সেক্ষেত্রে আপনি যখন এখানে ওরকম ধরনের একটা ভিডিও দিলেন এখন এবং ভিডিওর মধ্যে বলে দিলেন বা ভিডিওর শেষে বা প্রথমে আপনি বলে দিলেন বা ভিডিওর মধ্যে আপনি বলে দিলেন যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে কমেন্টে, সেই লিঙ্কে প্রবেশ করে অথবা সেই লিঙ্ক কপি করে টেলিগ্রামে সার্চ করে এই চ্যানেলে প্রবেশ করলে দেখতে পারবে। তখন লোকজন কিন্তু আপনার ওই টেলিগ্রামে প্রবেশ করবে এবং আপনি টেলিগ্রামে সুন্দর মতো আপনার Adsterra দিয়ে মনিটাইজ করা আপনার ব্লগারকে সেট আপ করে রাখবেন। সেক্ষেত্রে দেখবেন প্রচুর পরিমাণে আপনি এখান থেকে ট্রাফিক পাবেন এবং এখানে যেহেতু মানুষ অটোমেটিকভাবেই আপনার ভিডিওগুলো দেখে, এখানে ভিডিও আপলোড করলে যেহেতু এই অ্যাপ্লিকেশনই মানুষের কাছে আপনার ভিডিও পৌঁছে দেয়, মানুষ যেহেতু আপনার ভিডিও দেখতেই হবে, সেহেতু আপনি ভিডিওতে এমন কোনো ইনফরমেশন রাখবেন যা মানুষ খুবই পছন্দ করবে বা যা মানুষ খুঁজবে বা যা মানুষের খুবই প্রয়োজন, দেখতে ইচ্ছে হচ্ছে এমন কিছু। দেন তারা কিন্তু কমেন্ট থেকে আপনার টেলিগ্রাম লিঙ্ক খুঁজে নিবে এবং তারপরে কিন্তু আপনি টেলিগ্রামে ঠিক মতো সুন্দর মতো সাজিয়ে রাখবেন। আপনি যে জিনিসটা ভিডিওতে শেয়ার করবেন, দেখবেন ওখান থেকে তারা টেলিগ্রামে প্রবেশ করছে, টেলিগ্রাম থেকে সরাসরি আপনার ওয়েবসাইটে চলে যাচ্ছে। তো এ হলো নাম্বার 1 ধাপ। নাম্বার 2 ধাপ হলো আপনারা যারা চিলি ব্যবহার করবেন, চিলিতে কিন্তু আপনি ভিডিও আপলোড করলে আপনার ব্যালেন্সও যুক্ত হবে। আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে কিন্তু আমার এখানে একটি ইজি টোকেন রয়েছে। আবার এখানে ইজি টোকেন বাদেও সরাসরি আপনি এমন একটা টোকেন এখানে পাবেন যা আপনি ট্রান্সফার করতে পারবেন। এর জন্য আবার এখান থেকে গ্লাস নিতে হয়। দেখেন এখানে মার্কেট অপশন রয়েছে, মার্কেট অপশন থেকে গ্লাস নিতে হয়। গ্লাস নিয়ে আপনি এখানে কিন্তু বিশেষ করে এমন কিছু কাজ করতে পারবেন যেগুলো হলো আপনি এখানে ভিডিও আপলোড করবেন। ভিডিও আপলোড করার পরে দেখবেন অন্যরা আপনার ভিডিও দেখলে আপনার টোকেন জেনারেট হচ্ছে, যেগুলো আপনি ট্রান্সফার করতে পারবেন। আবার আপনি মানুষের ভিডিও দেখলেও আপনার এখানে লিঙ্ক জেনারেট হচ্ছে, যেগুলো আপনি ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। সো এখানে কিন্তু মোটামুটিভাবে অনেক ধরনের কাজ রয়েছে। তার মানে আমরা যারা, আমার আজকের ভিডিওর মূল উৎস হলো আমরা যারা চিলিতে কাজ করছি, আমাদের প্রথম একটা চিন্তা মাথায় রেখেই কাজ করতে হবে। তা হলো আমরা এখানে মার্কেট অপশন থেকে একটা গ্লাস নিলাম। গ্লাস নেওয়ার পরে আমরা সেই গ্লাস থেকেও এখানে আমাদের ব্যালেন্স যুক্ত হলো। আমরা ভিডিও দেখলাম, তাতেও ব্যালেন্স যুক্ত হলো। ভিডিও আপলোড করলাম, তাতেও ব্যালেন্স যুক্ত হলো। অ্যান্ড সর্বশেষ হলো আমরা এখানে যে ভিডিওগুলো আপলোড করতেছি সেই ভিডিওতে আমরা এমন একটা ইনফরমেশন বা এমন একটা তথ্য দিচ্ছি যেগুলো মানুষের প্রয়োজন বা মানুষ দেখতে চায়। তারপরে তারা আমাদের ওই ভিডিও দেখে কমেন্ট বক্সে আমরা যে টেলিগ্রাম বা অন্যান্য হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে সরাসরি আমাদের গ্রুপে যুক্ত হয়ে আমাদের ওয়েবসাইট তারা ভিজিট করবে। আমরা একসাথে এতগুলো কাজ কিন্তু এই চিলি থেকে করতে পারছি। আপনি বুঝতেই পারছেন চিলি আপনার জন্য একদম একটা মাল্টিপল কাজ রেখেছে। এখন কথা হলো চিলি সম্পর্কে অনেকেরই ধারণা নেই। যাদের চিলি সম্পর্কে ভালো ধারণা নেই তারা ডিসক্রিপশন বক্সে চিলি সম্পর্কিত একটা বিস্তারিত ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটা দেখে নেবেন চিলিতে কীভাবে কাজ করতে হয়, কী কী করতে হয়। ওই ভিডিওটা দেখে আপনি চিলিতেও কাজ করতে পারলেন, চিলি থেকে অ্যাডস্টারের জন্য ট্রাফিকও নিতে পারলেন। আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।